নেতাজি ইন্ডোরে মাইক বিভ্রাট, মেজাজ হারালেন মুখ্যমন্ত্রী। প্রত্যেক দিন মাইকের এই সমস্যা কেন হচ্ছে? এটা অন্তর্ঘাত হচ্ছে না তো? প্রশ্ন মমতা বন্দ্যোপাধ্যায়। তাহলে কি হারের ভয়ে সবাইকে অবিশ্বাস করছেন মমতা?
ইকো হচ্ছে।
হঠাৎ কি হলো বলুন তো? যাদেরকে নিয়ে বৈঠক তারাই নাকি দলনেত্রীর বার্তা শুনতে পাচ্ছিলেন না। এতে নেতাজি ইন্ডোরে মাইকম্যানদের ওপরে চোটপাট শুরু মুখ্যমন্ত্রীর।
মাইক ম্যান কিন্তু ইন্ডোরে যারা কাজ করছেন, আমি বারবার দেখছি প্রবলেম ক্রিয়েট করছে। This is too bad. এবার কিন্তু আমি অ্যাকশন নেবো, বলে দিলাম। টাকা নিয়ে কাজ করেন আপনারা, সেটা আপনার প্রাপ্য, কিন্তু আপনি তো সার্ভিসটা দেবেন।
এত ভয়ঙ্কর কথা বললেন মুখ্যমন্ত্রী, তাহলে কি নিজের দলের কর্মীদের ওপরেই বিশ্বাস হারাচ্ছেন মমতা? আসলে সোমবার ইন্ডোরের মঞ্চে দাঁড়িয়ে বক্তব্য রাখছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, সেই সময় মাইকে বিভ্রাট।
মুখ্যমন্ত্রীর প্রোগ্রামে মাইক বিভ্রাট হওয়াকে কেন্দ্র করে একটা চাঞ্চল্য ছড়ালো। মুখ্যমন্ত্রী অভিযোগ করলেন যে এটা কোথাও কোনো পরিকল্পনা করে হচ্ছে না তো। অন্যদিকে পুলিশকে মাইক ঠিক করতে বলাকে কেন্দ্র করে প্রশ্ন তুলতে শুরু করে দিল বিজেপি।
কিন্তু যান্ত্রিক ত্রুটিও মানতে নারাজ মুখ্যমন্ত্রী। এর পেছনেও খুঁজে পেলেন চক্রান্ত।
এটা সাবোটাজ হচ্ছে না তো? প্রত্যেক দিন মাইকের এই প্রবলেম কেন হচ্ছে?
পুলিশকেও জোর ধমক দিলেন পুলিশ মন্ত্রী।
আর পুলিশ কি করে, কেন দেখে না? যারা দায়িত্বে থাকে আর পার্টিতে যারা থাকেন তারা কেন সাউন্ড চেক করবেন না?
কিন্তু ম্যাডাম, আপনি এসব ধমক চমক দিতে গিয়ে হয়তো ভুলে গিয়েছেন এটা আপনার দলের কর্মসূচি। রাজনৈতিক কর্মসূচিতে মাইক ঠিক করা কি পুলিশের কাজ ম্যাডাম? গোটা ঘটনায় তীব্র কটাক্ষ ছুড়ে দিয়েছে বিরোধী শিবির।
এই প্রথম দেখলাম mamata banerjee পুলিশকে বলছেন রাজনৈতিক কর্মসূচির মাইকটা কেন পুলিশ দেখে নিল না। তাই আজ থেকে পশ্চিমবঙ্গে আরো একটি পুলিশ চালু হলো, mike testing police. Mike testing পুলিশের আজকে উদ্ঘাটন করলেন মাননীয় পুলিশ মন্ত্রী নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে।
ইন্ডিয়ান স্টেডিয়াম হচ্ছে ক্রীড়ামন্ত্রীর আন্ডারে, মাইক তার, সাউন্ড বক্স তার, সব তার, তারপরে সাপোর্টেজ হচ্ছে। তার পতনের লক্ষণ হচ্ছে এগুলোই। উনি যেভাবে বাংলার যুব সমাজকে ধ্বংস করেছে, শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থানকে যেভাবে ধ্বংস করে দিয়েছে, শুধু গুটি কয়েক মানুষ তোলা তুলে তাদের সাম্রাজ্য বাড়িয়েছে, এটা মানুষ ধ্বংস করবে আগামী দিনে।
ভোট যত এগিয়ে আসছে ততই দলের কর্মীদের উপরে আস্থা হারাচ্ছেন মমতা। দলের ভেতরেই মীরজাফরের ছায়া দেখতে পাচ্ছেন। ছাব্বিশের ভোটের আগে আতঙ্কে মমতা, ভোটে হারার ভয় তাড়া করে বেড়াচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়কে। Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।